মুক্তার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি বাবু ভাই। আমাদের আজকে সবথেকে সেরা কালেকশন এক্সিও হাইব্রিড ইউনিট। এই গাড়িটা আমি ভাই দীর্ঘ 1.5 বছর ধরে আমি বাসায় নিজেই চালাইতেছি। এটা আমার ব্যক্তিগত গাড়ি, বাসার গাড়ি। এই গাড়িটা আমি দেশে বহুতবার গেছি, বহুতবার চালাইছি। এই গাড়িটা যেই নেয় গ্যারান্টি সহকারে নিতে পারবে। হাইব্রিড আপনি ইঞ্জিন কন্ডিশন লিটারে এখনও 18-19 কিলো যায় পার লিটার তেলে, 18-19 কিলো যায়।
আচ্ছা, ব্যাটারি হেলথটা ভালো আছে।
ব্যাটারি হেলথ ভালো আছে, গাড়ি কন্ডিশন ভালো আছে, চাইলে না বাড়া থেকে চেক করে নিতে পারবে।
আচ্ছা, এটার মডেল কত ভাই?
এটা মডেল হচ্ছে 2016 মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে 2021।
আচ্ছা মুক্তার ভাই,
এটা কিন্তু আপনি অটো ব্রেকিং সিস্টেম কিন্তু আছে ভাইয়া।
আচ্ছা অটো ব্রেকিং সিস্টেম সহ হাইব্রিড গাড়ির সুবিধাটা বলে দেন।
হ্যাঁ, ব্রেকিং সিস্টেম সহকার। হাইব্রিড গাড়ি আপনার অনেকজনের চিন্তা করে হাইব্রিড গাড়ি খরচ বেশি না, আমার এত ভালো ভালো গাড়ি থাকতে আমি হাইব্রিড গাড়ি কী কারণে চালাইলাম? হাইব্রিড গাড়ি আপনার তেল, আপনার যে জায়গায় তেলের গাড়ি লাগবে 2000 টাকার, হাইব্রিডের তেল লাগবে মাত্র 500 টাকার, তাহলে আপনার 1500 টাকা সেভ। হাইব্রিড গাড়ি আপনার চালায় আরাম, সব কিছু করে আরাম। হাইব্রিড গাড়ি অনেক ভালো একটা গাড়ি।
ওকে
আমি গাড়িটা বেচতাম না, কিন্তু আর্থিক কিছু টাকার কারণে গাড়িটা আমি চালাইতেছি।
ওকে, এবং প্রজেকশন
জি
লাইট নিউ শেপের বড় গ্রিল
হ্যাঁ, পজিশন লাইট, এটা কিন্তু আপনার 2016 মডেল আর রেশিও হচ্ছে 2000 আপনার 21-এ।
21-এ, সামনে পিছনে সব কটা গ্লাস অরিজিনাল।
জি, আগে পিছিয়ে গ্লাস অরিজিনাল, প্লাস এই গাড়িটা আমি প্যাডে লিখিত সরকার গ্যারান্টি দিব। আরপি কার সেন্টার পকেট থেকে আমি লিখিত সরকার গ্যারান্টি দিব। জি, রাইট সাইডটা কন্ডিশনটা অনেক ভালো, আপনি নেওয়ার পরে কোনো কাজ করতে হবে না, কোনো কাজ করতে হবে না।
আচ্ছা, কোনো কাজ করতে হবে না, একদম বাই এন্ড ড্রাইভ কন্ডিশনে আছে।
হ্যাঁ,
এবং মাইলেজ দেখাচ্ছে 50,000 প্লাস।
এটা মাইলেজ আসছিল আপনার যেখানে নিচ্ছি 35,000 ছিল, আর বাদ বাকি এটা আমি চালাইছি।
আপনি চালাইছেন।
হ্যাঁ, আমি চালাইছি।
আচ্ছা, 50,000 মাইলেজ এবং ব্ল্যাক ইন্টেরিয়র, সিলভার কালার, এবং ডোরগুলো তো টাইট।
জি জি হ্যাঁ, অনেক যা আছে 100% অরিজিনাল অবস্থা আছে।
আচ্ছা, এবং 4 স্টারের গাড়ি, 4 স্টারের গাড়ি, এলইডি ব্যাকলাইট,
দেখেন, জি দেখেন পিছনটা দেখেন,
হিউজ স্পেস।
হ্যাঁ একেবারে স্পেস অনেক ভালো।
আচ্ছা, পিছনের চেসিসটা একটু দেখাই দেন ভাই।
চেজিসটা দেখাই দিব, দেখেন ভাইয়া চেজিসটা দেখেন, স্পেস চাকা সহকারে একবার নতুন অবস্থা ভাইয়া।
জি, এ হচ্ছে একেবারে রিকন্ডিশন বললে চলে।
হ্যাঁ, একবার রিকন্ডিশন ভাইয়া। যেহেতু আমি একটা গাড়ি যে চালাই, এটা আমি তো সব কিছু তুলে ধরলাম, আমি বাসায় চালাইছি, এটা আমার ব্যক্তিগত গাড়ি, এই কারণে।
আচ্ছা, এই হচ্ছে জয়েন্টগুলো। জি, মানে এটা হচ্ছে পরীক্ষিত, আপনি যেহেতু চালান এটা সম্পর্কে আপনি ভালো জানেন।
জি জি হ্যাঁ হ্যাঁ, এই কারণে আমি আপনাকে এটা বিস্তারিত সব কিছু দেখলাম।
ওকে,
দেখেন বাম সাইডটা দেখেন।
আচ্ছা, এই সাইডটাও আপনারা ফ্রেশ অবস্থায় পাচ্ছেন, যেহেতু মুক্তার ভাই নিজে চালায়, এটা পরীক্ষিত গাড়ি।
জি জি হ্যাঁ, ভিতরে গেলেন, জি সিলভার কালার।
ব্ল্যাক ইন্টেরিয়র, সিলভার কালার, এবং প্রত্যেকটা টায়ারে তো সাপোর্ট ভালো দিবে।
হ্যাঁ, চাকার কন্ডিশন ভালো, গাড়ির কন্ডিশনও ভালো। এখন আমরা ইঞ্জিনটা দেখাই ভাইয়া।
এবং সিসি হচ্ছে ভাই 1500,
হ্যাঁ, এটা সিসি 1500 ভাইয়া, সিসি 1500।
সিসি হচ্ছে 1500, বিবিটা ইঞ্জিন ভাই।
হ্যাঁ, সিসি 1500। হ্যাঁ, বিবিটি ইঞ্জিন, সিসি 1500
আচ্ছা, চেসিস মাসেল সুপার ফ্রেশ।
ভাইয়া। চেসিস মারছে 100% ওকে।
আচ্ছা, ব্যাটারি হেলথটাও ভালো আছে সব।
জি, ব্যাটারি হেলথ ভালো আছে, গাড়ির ব্যাটারি ভালো আছে। আশা করি আপনার এই গাড়ি 2-3 বছরের পর্যন্ত হাত দেওয়া লাগবে না।
ওকে মুক্তার ভাই, এটা প্রাইস কত চাচ্ছেন?
এটা দাম চাইতেছি ভাইয়া, দামাদামি করলে 20, দাম চাইলে 20 লাখ টাকা না, 20 লাখ টাকা না, এটা দাম চাইতেছি 19,60,000 টাকা।
19,60,000 টাকা।
হ্যাঁ, তারপরেও আপনি কথা বলার অপশন আছে।
ওকে, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন,
আমার শোরুমের অ্যাড্রেস সংসদ ভবন, মণিপুর পাড়া, আরপি কার সেন্টার, 5/10, সংসদ ভবনের উল্টো পাশে।
আপনার মোবাইল নাম্বার।
মোবাইল নাম্বারটা 01712541240।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।